সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো ঈশ্বরের নিমন্ত্রণ পত্র। আজকে দ্বিতীয় ভাগ সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ঈশ্বরের নিমন্ত্রণ পত্র। আর তার আগে আসুন আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, তারপরে আজকে ঈশ্বরের যে নিমন্ত্রণ পত্র সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। হে আমাদের দয়াবান প্রভু গো, আমাদের মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই। আরেকটিবার এই সুন্দর সময় প্রভু গো তুমি আমাদের জীবনে দিয়েছো। আর এই সময় আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার প্রভু তোমার হস্তে সমর্পিত করি। প্রভু গো, তোমার যে নিমন্ত্রণপত্র প্রভু তোমার সকল সন্তানদের মধ্যে তুমি দিয়েছো প্রভু গো, সেই নিমন্ত্রণপত্র আরেকটি বার আমাদেরকে পাঠ করতে তুমি সাহায্য করো তোমার বাক্যের মধ্য দিয়ে, এবং প্রত্যেক সন্তানদের জীবনে আরেকটি বার তুমি কথা বলো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র, যে নিমন্ত্রণপত্র ঈশ্বর তিনি বিশেষ করে সকল ঈশ্বরের সন্তানদেরকে তিনি দিয়েছেন, সেই নিমন্ত্রণপত্র যদি আজকে আমরা প্রথম আমরা দেখি যে সেই নিমন্ত্রণপত্র বলতে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, যে আসো এবং তার কথা শোনো, আসো এবং শোনো। ঈশ্বরের কাছে যে নিমন্ত্রণপত্র ঈশ্বর তিনি যে আমাদেরকে দিয়েছেন, সেই নিমন্ত্রণপত্রে তিনি বলতে চান যে আমরা যেন তার কাছে আসি এবং তার কথা আমরা শুনি। যিশাইয় তার 55 অধ্যায় 3 পদ, সেখানে লেখা আছে, কর্ণপাত করো, আমার নিকটে আইসো, শ্রবণ করো, তোমাদের প্রাণ সঞ্জীবিত হইবে। আর আমি তোমাদের সহিত এক নিত্যস্থায়ী নিয়ম করিব, দাউদের প্রতি কৃত অটল দয়া স্থির করিব। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র তিনি আমাদেরকে দিয়েছেন, সেই নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে আমরা যেন পিতা ঈশ্বরের নিকটে আমরা আসি এবং শ্রবণ করি, তার কথা আমরা শুনি। এবং আমরা সেই নিমন্ত্রণপত্রে যদি আমরা সাড়া দিই পিতা ঈশ্বরের, সেই নিমন্ত্রণপত্রে আমরা সাড়া দিয়ে তার নিকটে যদি আমরা আসি, তার কথা, ঈশ্বরের কথা যদি আমরা শুনি, তাহলে কি আমরা সেই নিমন্ত্রণপত্রে আমাদের লাভটা কি আছে? পিতা ঈশ্বর তিনি বলেন, তোমাদের প্রাণ সঞ্জীবিত হইবে। আমেন। একটা শুকিয়ে যাওয়া গাছ, আর সেই গাছে যদি আবার নতুন করে ফল ধরে, নতুন করে শাখা প্রশাখা সেটা বৃদ্ধি পায়, নতুন করে পাতা সৃষ্টি হয়, তাহলে একটা শুকনো গাছ সেই সময় কি হয়ে যায়? সঞ্জীবিত হয়ে যায়। অর্থাৎ যে গাছ প্রায় মরে যাওয়ার মতো অবস্থা, সেই গাছ আবার নতুন করে বাঁচতে পারে, যদি আমরা সেই গাছে আবার আমরা টেক কেয়ার করি, যত্ন আমরা নিই। সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তার নিমন্ত্রণপত্র যদি আমরা গ্রহণ করি, তার নিকটে আমরা আসি এবং তার কথা যদি আমরা শুনি, বলছে আমাদের প্রাণ সঞ্জীবিত হইবে। আমাদেরকে নতুন করে পিতা ঈশ্বর তিনি সঞ্জীবিত করবেন, আমাদেরকে নতুন করে তিনি জীবন দান করবেন, নতুন করে তিনি আমাদেরকে তৈরি করবেন। এবং সেইটি পিতা ঈশ্বর তিনি বলছেন যে সেই নিমন্ত্রণপত্রে সাড়া দেওয়ার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি এক নিত্যস্থায়ী নিয়ম তিনি আমাদের সহিত তিনি করবেন। সেই নিয়ম বলছে যে অটল দয়া স্থির করবেন। সেই নিয়মের মধ্য দিয়ে তিনি অসীম দয়া তিনি আমাদের জীবনে দান করবেন। পিতা ঈশ্বর তিনি বলেন সেই নিমন্ত্রণপত্রে যদি আমরা যুক্ত হই, সেই অটল দয়া স্থির তিনি করবেন। যদি আমরা দেখি যে আমরা পিতা ঈশ্বরে যদি আমরা বিশ্বাস থাকে, মৃত্যু পর্যন্ত পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্বর্গে যাওয়ার অধিকার তিনি আমাদেরকে দেন। আর সেই মধ্য দিয়ে তিনি নিত্যস্থায়ী নিয়ম তিনি তৈরি করছেন, যে দয়া কখনো শেষ হবে না, সে অনন্তকালীন আশীর্বাদ তিনি দান করবেন। তার নিয়মপত্রে, তার নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আসো এবং শোনো। পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রত্যেককে, প্রত্যেক মনুষ্য জাতিকে, প্রত্যেক মনুষ্য জাতিকে, প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি বলেন যে তার নিকটে যেন আমরা আসি এবং শ্রবণ করি, তাহলে তিনি আমাদের প্রাণ সঞ্জীবিত করবেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে অটল দয়া দান করবেন। হালেলুয়া। 2 নম্বর বিষয় যে ঈশ্বরের নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আসো এবং দেখো। কি আমরা পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্রে যদি আমরা সাড়া দিই, তার নিকটে আসি এবং আমরা দেখি, তাহলে কি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান সেই নিমন্ত্রণপত্রে? যদি আমরা দেখি যোহন তার 1 অধ্যায় 39 পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন?
তিনি তাহাদিগকে কহিলেন, আইসো দেখিবে। অতএব তাহারা গিয়া তিনি সেখানে যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন। তখন বেলা অনুমান দশম ঘটিকা। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে নিমন্ত্রণপত্রে তিনি আমাদেরকে আহ্বান করেন, তিনি বলেন আসো এবং দেখো। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি এখানে আমাদেরকে কি বলতে চান, যে তিনি আমাদের সঙ্গে তিনি থাকতে চান। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকতে চান। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমাদেরকে তিনি পরিচালনা তিনি দিতে চান। হালেলুয়া। তাই ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র, সেই নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আসো এবং দেখো। আমরা যদি পিতা ঈশ্বরের কাছে আসি, তার নিমন্ত্রণপত্রে আমরা সাড়া দিই এবং দেখি, তাহলে পিতা ঈশ্বর সেই নিমন্ত্রণপত্রের মধ্য দিয়ে তিনি বলতে চান তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকতে চান। হালেলুয়া। তিনি আমাদেরকে পরিচালনা দিতে চান, তিনি আমাদেরকে তিনি নির্দেশ দান করতে চান। হালেলুয়া। কীভাবে আমরা চলব, কিভাবে আমরা কথা বলবো, কি আমাদের চিন্তা ভাবনা থাকবে, এই সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি আমাদেরকে পরিচালনা দান করতে চান। ঈশ্বরের নিমন্ত্রণপত্রে আমরা তাই পাই। এবং আমরা দেখি যে 3 নম্বর বিষয়, যে পিতা ঈশ্বর তিনি আমাদের নিমন্ত্রণপত্রে কি বলেন, যে আসো খাদ্য ভোজন করো এবং পান করো। সেই খাদ্য ভোজন করা এবং পান করার বিষয় তার নিমন্ত্রণপত্রে তিনি আমাদেরকে কি বলেন, যিশাইয় তার 55 অধ্যায় 1 পদ, সেখানে লেখা আছে, ওহো তৃষিত লোক সকল, তোমরা জলের কাছে আইসো, যাহার রৌপ্য নাই আইসুক, তোমরা আইসো খাদ্য ক্রয় করো, ভোজন করো। হ্যাঁ, আইসো বিনা রৌপ্যে খাদ্য, বিনামূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান তার নিমন্ত্রণপত্রে যে আসো খাদ্য ভোজন করো এবং পান করো। সে বিষয় বলছেন যে অহ তৃষিত লোক সকল, যারা আমরা তৃষিত তৃষ্ণার্ত আছি, পিতা ঈশ্বরের জন্য আমরা তৃষিত অবস্থায় আছি যে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কখন আসবেন, আমাদের জীবনে কখন তিনি কথা বলবেন, আমাদের জীবনে কখন তিনি পিতা ঈশ্বর তিনি পরিচালনা দিবেন, আমাদের আত্মিক জীবনে জ্ঞান বুদ্ধি পিতা ঈশ্বর কখন দেবেন, আমাদেরকে নতুনভাবে আবার চিন্তাভাবনা সকল তৈরি করতে পিতা ঈশ্বর কখন আমাদেরকে পরিচালনা করবেন, পিতা ঈশ্বর আমাদেরকে নতুন উদ্যমের সঙ্গে কার্য করতে তিনি কখন আমাদেরকে সাহায্য করবেন। এই সকল আমরা যারা তৃষিত লোক সকল, আমরা কিভাবে আমরা মুক্তি আমরা পেতে পারি, পিতা ঈশ্বরের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত আমরা হতে পারি, পিতা ঈশ্বরের পরিত্রাণ আমরা কিভাবে পেতে পারি, এই সমস্ত বিষয় সকল যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা এক প্রকার তৃষিত লোক, যারা আমরা পিতা ঈশ্বরের জন্য তৃষিত। হরিণী যেমন জলের জন্য তৃষিত, তেমনি আমরা পিতা ঈশ্বরের জন্য যদি তৃষিত আমরা লোক সকল হয়ে থাকি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা জলের কাছে আইসো, যাহার রৌপ্য নয় আইসুক, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে জলের কাছে আসো, যাহার রৌপ্য নয়, অর্থ নয়, সম্পত্তি নেই, তারাও আইসো এবং পিতা ঈশ্বরের কাছে আসো, খাদ্য ক্রয় করো এবং ভোজন করো। সেই খাদ্য কিভাবে আমরা ক্রয় করতে পারি পিতা ঈশ্বর থেকে? সেই খাদ্য কি খাদ্য? যা আমাদের আত্মিক ক্ষুধা আমাদের মেটায়। সেই খাদ্য আমরা কিভাবে ক্রয় করতে পারি, কিনতে কিভাবে পারি? বিশ্বাস দ্বারা। পিতা ঈশ্বরে যদি আমাদের বিশ্বাস থাকে, পিতা ঈশ্বরের বাক্যে যদি আমাদের বিশ্বাস থাকে, সেই বিশ্বাসের মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বর থেকে আত্মিক খাদ্য আমরা ক্রয় করতে পারি এবং ভোজন করতে পারি। হালেলুয়া। এবং বলছে, হ্যাঁ আইসো, বিনা রূপে খাদ্য, বিনামূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো। আমেন। এবং পিতা ঈশ্বর বলছে, তোমরা বিনা রূপে, সম্পত্তি ছাড়া তোমরা খাদ্য এবং বিনামূল্যে তোমরা দ্রাক্ষারস ও দুগ্ধ তোমরা ক্রয় করো। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি যে আত্মিক খাদ্যের বিষয় বলেন, আত্মিক পানীয়র বিষয় বলেন, সেই সকল পিতা ঈশ্বর তিনি বলেন আইসো, খাদ্য ভোজন করো এবং পান করো। তা তিনি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমরা বিনা রূপে, অর্থাৎ সম্পত্তির বিনিময়ে নয়, কিন্তু তোমরা সেই বিনা রূপে তোমরা খাদ্য ভোজন করো এবং পান করো। কিভাবে? বিশ্বাস দ্বারা। আমাদের বিশ্বাসের মূল্য দ্বারা আমরা সেই খাদ্য ভোজন এবং পান আমরা করতে পারি। তাই পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র, সেই নিমন্ত্রণপত্রে তিনি আমাদেরকে বলেন যে তোমরা বিনা রূপে তোমরা খাদ্য এবং দ্রাক্ষারস পান করো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন তার নিমন্ত্রণপত্রে আসো, খাদ্য ভোজন করো এবং পান করো, যা আমাদের আত্মিক জীবনে প্রত্যেকের আমাদের প্রয়োজন আছে, প্রত্যেক মনুষ্য জাতির প্রয়োজন আছে। তাই পিতা ঈশ্বরের এই নিমন্ত্রণপত্র যা কিছু আমরা জানলাম, যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আসো এবং শোনো, তার নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি বলেন আসো এবং দেখো, তার নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আসো এবং খাদ্য ভোজন করো এবং পান করো। সেই পিতা ঈশ্বরের কাছে আসুন, তার নিমন্ত্রণপত্রে আমরা সাড়া দিই এবং সেই নিমন্ত্রণপত্র আমরা গ্রহণ করি, তার চরণতলে আসি, সে মধ্য দিয়ে আমরা আমাদের আত্মিক জীবন আমরা রক্ষা করতে পারি পিতা ঈশ্বরের চরণতলে এসে। তাই আসুন আমরা আরেকটিবার পিতা ঈশ্বরেরকে আমরা ধন্যবাদ দিই আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামেতে, এবং সে পিতা ঈশ্বরের মহিমা, গৌরব, তার প্রশংসা আমরা করি এবং তার চরণতলে, তার নিমন্ত্রণপত্রের মধ্য দিয়ে তার চরণতলে এসে তার চরণতলে আমাদের জীবন সমর্পিত করি, যাতে আমরা এই জীবন পথে ঈশ্বরের নিমন্ত্রণপত্রের মধ্য দিয়ে আমরা অনন্ত জীবন পরিত্রাণ আমরা পেতে পারি আমাদের আত্মিক জীবন রক্ষা করার জন্য। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।